নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আজকের vlogটা প্লিজ তোমরা স্কিপ না করে পুরো দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকে না আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, প্লিজ তোমরা ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। আমি এখন দুপুরে রান্না বান্না শুরু করব। আজকে না একদম সিম্পল রান্না করব, আলু সেদ্ধ ভাত আর বেগুন ভাজা। আর কালকে না একটু কচুর গাঠি আর ডাল রয়েছে। আর রাত্রিরে বিয়েবাড়িতে খেতে যাবো তো, যার জন্যে দুপুরবেলা একদম হালকা পাতলা খাবার দাবার খাবো, যাতে আমাদের পেটটা মানে খারাপ না হয়, যার জন্য। আর বেগুনগুলো না কেমন যেন একটু মানে বীজ বীজ হয়ে গেছে। বেগুনটা এমনি কচি, কিন্তু বীজগুলো না কালো কালো মতো। আর আজকে না একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে বেগুনটা ভাজবো। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বেগুন ভাজলে দেখবে বেগুনটা একটু হালকা ঝাল ঝাল লাগে, খেতেও কিন্তু টেস্টি লাগে। আর আমি কিন্তু অন্যদিন এরকম শুকনো লঙ্কা দিয়ে ভাজি না, কিন্তু আজকে একটু মনে হচ্ছে যে আলু সেদ্ধ খাবো তো একটু হালকা মানে ঝাল ঝাল বেগুন ভাজা হলে ভালো লাগবে। তা বন্ধুরা, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। আর আলু সেদ্ধ মাখাবো তো, যার জন্য এই শুকনো লঙ্কা ভাজা করে নিচ্ছি। আর শুকনো লঙ্কা ভাজা ছাড়া দেখবে আলু সেদ্ধ কিন্তু একদম মানে ভালোই লাগে না। আর বন্ধুরা জানো তো আমার না খুব কিন্তু ঠান্ডা লেগেছে, নাকটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এই জন্য ভয়েসটাও কিন্তু অন্যরকম হচ্ছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর কড়াইটা দেখো গরম হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নেব। আর এই বেগুন ভাজাটা গোপালের জন্যে, আমাদের জন্যেও। আর বেগুন ভাজা দিয়ে আলু সেদ্ধ খেতে না খুব ভালো লাগে। এর মধ্যে আমার বর একটু বাজারে গেছিলো, দেখো ইঁচড়ে নিয়ে এসেছি, আর দুটো লাউ আর দুটো প্লাস্টিকে দুটো দোকান দিয়ে সবজি এনেতে এনেছে, যার জন্যে শুকনো লঙ্কা আর ধনে পাতা কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো হিটারে ভাত বসিয়ে দিয়েছি, মানে ওইদিকে হিটারে ভাত হচ্ছে আর এদিকে না বেগুনটা ভেজে নেব। আর বেগুনটা দেখো সুন্দর ভেজে নিয়েছি। আর এদিকে জানো তো বেগুন ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই তিন চার দিন ধরে না একটু বেগুন ভাজা, বেগুন পোড়া এগুলো একটু বেশি খাওয়া হচ্ছে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, এখন ভাতের মারটা গেলে নেব। নিচে না একটা বালতি বালতি রাখা আছে, সেই মারটা বালতির মধ্যে পড়ছে। আর ভাতটা আবার একটু হিটারে পরে রেখে দিয়েছি, এক্সট্রা যদি জল থাকে তাহলে শুকিয়ে যাবে, না নিচে জল জল থাকলে না আমার আবার ভালো লাগে না, যার জন্য। আর এদিকে আবার ভাতটা হয়ে গেছে, তারপরে দেখো বেগুন ভাজাটা আবার হিটারেই বসিয়ে দিয়েছি। কী বলতো গ্যাসের কিন্তু এখন খুব দাম, আর আমাদের এখানে কারেন্ট কিন্তু এখন ফ্রি আছে একশো ইউনিট ইউনিট পর্যন্ত, যার জন্য না আমরা কিন্তু এখন কারেন্টেই বেশিরভাগ কাজ বাজ করি। আর সংসারে দেখো মধ্যবিত্ত পরিবারে আমরা মহিলারা যেটুকু বাঁচাবো সেটুকুই কিন্তু আমাদের জন্য ভালো, তাই না? আর এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে। আর গ্যাস ওভেনটা কিন্তু একদমই নোংরা হয়নি, একটুখানি হলুদ পড়েছিল, তা একটু পরিষ্কার করে নিচ্ছি ভেজে একটা কাপড় দিয়ে। আর রান্নাঘরটা এলোমেলো থাকলে না ভালো লাগে না। দেখো ওই তাক, ছোটো তাকটা না এখানে রাখা ছিল, ওই তাকটা ওদিকে করে দিয়েছি আর বাটিগুলো এখানে রেখে দিয়েছি। আর মাঝে মাঝে জানো তো রান্নাঘরের ডেকোরেশন একটু চেঞ্জ করতে হয়, তাহলে দেখবে রান্নাঘরের সৌন্দর্য কিন্তু অনেক বেড়ে যায়। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি।
ওই যে বলেছিলাম কচুর কাঠির তরকারি আছে, সেটা একটু গরম করে নেব। আর দেখো আলুটা এত গরম আমি না হাতই দিতে পারছি না, খুব গরম, যার জন্যে দেখো হাতাটা দিয়ে না একটু মানে ভেঙে ভেঙে নিচ্ছি আলুগুলো। আর আলু সেদ্ধ শুকনো লঙ্কা না দিলে আর কাঁচা পেঁয়াজ না দিলে না একদমই টেস্ট লাগে না, জানো না।
আর আমার ছেলে কিন্তু এখনও স্কুল থেকে আসেনি, আজকে না একটু আগে আগে খেয়ে নেব। কী বলতো, সকালে আমরা একটা না দুটো রুটি খেয়েছিলাম, একটু খিদেটা না তাড়াতাড়ি পেয়ে গেছে। এখনও ছেলে আসেনি, তা ভাবলাম এখন খেয়ে নিই, ছেলে আসলে তারপরে ছেলেকে খাইয়ে দেবো। আর এতে না একটাই শুকনো লঙ্কা দেবো, বেশি শুকনো লঙ্কা দিলে ঝাল হলে না আমার ছেলে আবার একদমই খেতে চায় না, যার জন্যে অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি। আর বেশি লাগলে না তারপরে আমরা মানে তখন যখন খাবো তখন ভাতের সঙ্গে নিয়ে নেবো। আর ছেলের জন্য না এখন তুলে রেখে দিচ্ছি, ও স্কুল থেকে এসে খাবে। আর আমার বরের জন্য না বড় একটা গোলা বানিয়ে রেখেছি, ওনার আবার বেশি সবজি তরকারি মানে না হলে ভাত খেতে পারে না। আর দেখো এটা আমাদের আছে দুপুরের খাবার দাবার, মুসুরির ডাল, কচুর গাঠি আর এই যে ভাজা সেদ্ধ। তারপরে খেয়ে দিয়ে না আমি একটু দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য বাসন মাজা টাজা কিছুই দেখানো হয়নি। কী বলো তো, আমি ঠান্ডার ওষুধ খেয়েছি তো, আর ঠান্ডা লাগার ওষুধ খেলে দেখবে একটু ঘুম ঘুম পায়, যার জন্য না আমি ঘুমিয়ে গেছিলাম। আর এখন বেলাটাও কিন্তু আগের থেকে অনেক বড় হয়ে গেছে গেছে এখন না একটু ঘুমিয়ে থাকলেও মানে কোনো ব্যাপার হয় না, ওই এক ঘন্টা মতো একটু ঘুমিয়েছিলাম। আবার সেই পুরনো রিকোয়েস্ট তোমাদের কাছে করছি, তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, তাদেরকে অনুরোধ করছি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাকে কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো কিন্তু একটা লাইক করতে ভুলে যাও, তাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি প্লিজ তোমরা একটা লাইক করে ভিডিওটা দেখো। আর এই জামা কাপড়গুলো না এখন ভাঁজ করে রেখে দেবো, এগুলোকে সকালে না ধুয়ে দিয়েছিলাম। আর এই জামা কাপড়গুলো যদি বেডের পরে এরকমই পড়ে থাকে তাহলে না একদমই ভালো লাগবে না। আর জানো তো আমি বিয়ের পরে পরে যখন সংসারে নতুন ছিলাম তখন কিন্তু আমি সময়ের কাজ একদমই সময়ে করতে পারতাম না, তারপরে কাজটা কেমন করে করতে হয় সেগুলো কিন্তু আমি একদম জানতামও না। আর প্রথম প্রথম দেখবে কোনো মেয়ে কিন্তু সংসারে কোনো কাজ জানে না, আর তখন কিন্তু সংসারে মানে যারা থাকে পরিবারের তাদের কাছে কিন্তু তাদের মেয়েদেরকে অনেক কথা শুনতে হয়। আর কি বলতো, মেয়েরা তো বাবার বাড়ি থেকে কোনো কাজই করে না, তাই না? আর শ্বশুরবাড়িতে এসে দেখবে ধীরে ধীরে সব কাজই কিন্তু শিখে যায়, তবুও সেই কথাটা কিন্তু কেউ মেনে নিতে চায় না, এই জন্যে অনেক অনেক কথা সবাই শোনায়। আর সে কথাগুলো কিন্তু দিন চলে যায়, কিন্তু কথাগুলো দেখবে মনে কিন্তু রয়ে যায়। আর বন্ধুরা আমার মনের যে একটু কথা ছিল সেগুলোকে তোমাদেরকে বললাম। আর এখন কিন্তু আমি সব কাজই পারি, দেখেছো এখন সময়ের কাজ সময়ও পারি। আর এখন এই এত বড় সংসারটা কিন্তু আমি নিজের হাতেই চালাচ্ছি।
আর নিজের সংসার চালাতে চালাতে তো একটা এক্সপিরিয়েন্স হবেই, তাই না? আমাকে কিন্তু এই কাজগুলো কেউ শেখায়নি, আমি কিন্তু নিজে নিজে শিখে গেছি। আর জানো তো অনেক অনেক কথা না মাঝে মাঝে কিন্তু মনে পড়ে, তা কাউকে তো বলতে পারি না, ভাবি কাকে বলবো, মাকে বললে মা আবার মনে মনে কষ্ট পাবে, সেই জন্য বলি না। তাই তোমাদেরকে না আমি বন্ধু মতো তো মনে করি, তোমরা আমার বন্ধু, তাই তোমাদেরকে একটু মনের কথাগুলো বললাম। আর দেখো এই কথাগুলো কিন্তু তোমরা প্লিজ কিছু মনে করো না। কি বলো তো, কথা বলার তো কোনো জায়গা থাকে না, তাই তোমাদেরকে একটু শোনাই। আর আমি তো ঘরের মধ্যে থাকি, কোথাও তো যাই না, আর কথা শোনানো তো কেউ নেই, তাই তোমাদেরকে শোনাচ্ছি। আর দেখো এখানে না আমার ছেলে মানে বসে বসে ফোন দেখেছিল কম্বলের মধ্যে, আর এটাকে না এইভাবে রেখে চলে গেছে, এখন আমি ভাঁজ করে রেখে দেবো। আর বাচ্চা কাচ্চা কিন্তু এরকমই হয়, কোনো জিনিস এলোমেলো করার আগে তো ওরা ভাবে না যে এটা আমি এলোমেলো কেন করব। আর ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম ছিলাম, তখন তো আমরা বুঝতাম না যে কাজগুলো এরকম এলোমেলো করলে মাম্মির কত কষ্ট হবে, তাই না? আর এদিকে দেখো ঘরটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর দুদিন না মশলা পিষেছিলাম, আর এই মিক্সিটাকে না একদমই মোছা হয়নি। আর সাদা রং তো, সাদা রং দেখবে একটু তাড়াতাড়ি কিন্তু ময়লা হয়ে যায়, যার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মিক্সিটা যদি নোংরা থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, যার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সাদা জিনিস না একটু তাড়াতাড়ি দেখবে ময়লা হয়ে যায়। আর নিজের সংসারের জিনিস নিজেকে তো খেয়াল করে রাখতে হবে। আর জিনিস কিন্তু যত্নের পরে টেকসই হয়, তাই না? যে জিনিস যত্ন করবে না সেটা কিন্তু একদমই থাকে না। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমার বর না সন্ধ্যা দিচ্ছে, বলছে তোমার ঠান্ডা লেগেছে, সন্ধ্যাটা আমিই দিয়ে দিচ্ছি। আর দেখো ভালোবাসার মানুষ কিন্তু এরকম হলেই ভালো হয়, তাই না? আর এদিকে দেখো ঠান্ডা লেগেছে তো, যার জন্য লবঙ্গ, ইলাইচি, তেজপাতা, আদা সব কিছু দিয়ে না একটু মানে চা বানিয়ে নেব, লাল চাই বানাবো। এটাকে লাল চাও বলতে পারো, আবার হার্বাল টিও বলতে পারো, আবার কাড়াও বলতে পারো। মানে এটা যদি ঠান্ডা লাগে, কাশি হয়, তাহলে কিন্তু এরকম মশলা চা বানিয়ে খাওয়া কিন্তু অনেক ভালো। এটা কিন্তু গলার পক্ষে মানে অনেক উপকার। এটা সকাল বিকাল দুইবারই খাওয়া কিন্তু ভালো।
বিয়ে বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর জানো না খুব কিন্তু শীত, আর আমার না ভীষণ ঠান্ডাও লেগেছে, নাক টাক একদম বন্ধ হয়ে গেছে, জানো না কথা বলতে পারছি না। তা কী করবো বলো তো, আমার বর আবার বকবে চাদর না নিলে। চাদর তো নিয়েই যাবো, চাদর যদি না নিই তাহলে না আমার খুব ঠান্ডা লাগবে। দেখো একদম সিম্পল সেজেছি, একদম কিন্তু বেশি সাজিনি। কেন বলো তো, মানে একটা মেয়ের বিয়ে তো, এমনি তো কোনো কিছু হবে না, শুধু খেয়ে চলে আসবো। তা শুধুমাত্র খাওয়ার জন্য অত সেজে কী হবে, তাই না? শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে শাড়ি পরে আমাকে জানিও কিন্তু। আমি না শাড়ি পরতে পারি না, তা যা পারি তাই পরেছি। দেখো
আর দেখো চলে এসেছি আমরা বিয়েবাড়িতে। আর বিয়েবাড়িতে ঢোকার যে গেটটা সেটা কিন্তু অনেকটাই মানে লম্বা মতো বানিয়েছে। আর দেখো গেটের ডিজাইনটা না আমার খুব ভালো লাগছিল, যার জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম। আর আমার ছেলে কিন্তু আমাদের অনেক আগেই বিয়েবাড়িতে এসে খাওয়া দাওয়া মানে শুরু করে দিয়েছে। কি বলতো, ওর বন্ধু বা বন্ধুদের সঙ্গে চলে এসেছে আগে আগে, আর আমরা দুজন না পরে এসেছি। আর বাচ্চাদের খেলা করার জন্য দেখো মিকি মাউসে দিয়ে দিয়েছে, যাতে বাচ্চারা এখানে খেলা করে। আর আমার ছেলে কিন্তু একা একা দেখো এখান থেকে ঘুরে বেড়াচ্ছে বন্ধুদের সাথে।
আর এতে খাবার দাবার কিন্তু অনেক কিছুই হয়েছে দেখো, পুরো মাঠটা মানে অনেক বড় তো, যার জন্য না এত ভিড় মনে হচ্ছে না। পুরো মাঠটা জুড়ে কিন্তু খাবার দাবারের স্টল বসেছে, যে যেমন খুশি যার যতটা ইচ্ছা খাবে। আর এখানে না মেয়ে আর বর ওদের বসার জন্য স্টেজ বানিয়েছে, যখন বরযাত্রী আসবে তখন সবাই ওখানে মানে বসে ফটো টটো তুলবে যার জন্য। আর আমাদের কলকাতার বিয়েবাড়ি, এখানে বিয়েবাড়ি কিন্তু অনেক আলাদা, ওদিকটা না ডিজে বাজিয়ে নাচ টাচ হচ্ছে। আর আমার ছেলে দেখো, ওকে বলেছি শোনা আমার জন্য কফি নিয়ে এসো, নিয়ে এসছে। আর বিয়ে বাড়িতে কিন্তু হুক্কা ছাড়া একদমই বেমানান। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।